হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে budgerigar পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেট আপে নতুন করে budgerigar পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে কোন রঙের budgerigar পাখি বেশি ডিম বাচ্চা করে থাকে আর কোন রঙের budgerigar পাখি কম ডিম বাচ্চা করে থাকে, তো সেই সব নিয়েই আজকের ভিডিও। তাই বন্ধুরা, আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজ এক নতুন এবং গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। বিষয়টি হলো কোন রঙের budgerigar পাখি বেশি ডিম বাচ্চা করে থাকে আর কোন রঙের budgerigar পাখি কম ডিম বাচ্চা করে থাকে। আমরা সকলেই জানি যে budgerigar পাখি বিভিন্ন রঙের হয়ে থাকে। budgerigar পাখি এমন এক ধরনের পাখি যারা সব ধরনের হয়ে থাকে। বন্ধুরা, আমি আমার দশ বছরের অভিজ্ঞতা থেকে আমার নিজস্ব যে ধারণাটি budgerigar পাখির সম্বন্ধে হয়েছে সেই ধারণা থেকে বলবো যে budgerigar পাখি সবুজ রঙের পাখিটি বেশি ডিম বাচ্চা করে থাকে। এই রঙের পাশাপাশি হলুদ বর্ণের budgerigar পাখিও ভালো ডিম বাচ্চা করে থাকে। সবুজ বর্ণের বাজরিগারদের ওয়াইল্ড বাজি বলা হয়ে থাকে। এই সবুজ বর্ণের budgerigar পাখি থেকে সব ধরনের budgerigar পাখির উৎপত্তি। budgerigar পাখির মধ্যে সবুজ বর্ণের budgerigar পাখি প্রথম আসে। পরে আমাদের দেশে মিউটেশন নিয়ে কাজ করে বড় বড় ব্রিডাররা বিভিন্ন রঙের আবির্ভাব ঘটিয়েছে। ক্রসব্রিডের মাধ্যমে পাখির রং পরিবর্তন ঘটিয়েছে। আমরা সকলেই জানি যে budgerigar পাখির আদি বাসস্থান হলো অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ায় এরা খোলামেলাভাবে বসবাস করে থাকে। আমাদের দেশে যেমন কাক, শালিক, ছাতারে পাখি স্বাধীনভাবে বসবাস করে থাকে, তেমনই অস্ট্রেলিয়ায় শুধুমাত্র সবুজ রঙের budgerigar পাখি স্বাধীনভাবে বসবাস করতে দেখা যায়। অন্য কোনো রঙের থাকে না, শুধুমাত্র সবুজ বর্ণেরই এদের দেখতে পাওয়া যায় অস্ট্রেলিয়ায়। আমাদের দেশে বিভিন্ন রঙের budgerigar পাখি দেখা গেলেও অস্ট্রেলিয়ায় শুধু সবুজ রঙের দেখা যায়। এই সবুজ বর্ণের budgerigar পাখি যেহেতু পৃথিবীতে প্রথম এসেছে, তাই এদের ব্লাড লাইনটাও খুবই স্ট্রং। সেই কারণে এদের রোগ অসুখ তেমন একটা হয় না এবং পালন করতে এদের খুবই সুবিধা। এরা যে কোনো পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে খুব সহজেই। তাই যে সকল বন্ধুরা প্রথম budgerigar পাখি পালন করছেন বা পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, তাদেরকে বলবো সবুজ রঙের budgerigar পাখি দিয়েই শুরু করুন। কারণ প্রথমত এরা যে কোনো পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে, সেই কারণে আপনারা খুব সহজে এদের পালন করতে পারবেন। আর এছাড়া এদের ব্লাড লাইন এতই স্ট্রং যে এদের রোগ শরীর খারাপ তেমন একটা হয় না বললেই চলে, যেহেতু এদের ব্লাড লাইন স্ট্রং আছে। এছাড়া সবথেকে বেশি এরা ডিম বাচ্চা করে থাকে, তাই এই বর্ণের পাখি পোষা সবচেয়ে ভালো।
আপনারা যদি অন্য রঙের budgerigar পাখি পালন করেন, দেখবেন যে অন্য রঙের budgerigar পাখি একটু বেশি ভয় পাচ্ছে, পাখির ধারে কাছে গেলে বেশি ওড়াউড়ি করছে, পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে বা অ্যাডজাস্ট করতে একটু সময় বেশি নিয়ে নিচ্ছে। কিন্তু সবুজ রঙের budgerigar পাখি পুষলে লক্ষ্য করবেন যে এরা কিছুদিনের মধ্যে, অর্থাৎ বেশি সময় নিচ্ছে না পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে, অল্প দিনের মধ্যেই এরা পরিবেশের সঙ্গে মানিয়ে নেয়। এদের সবথেকে ভালো দিক হচ্ছে এরা প্রজনন ক্ষমতা অধিক মাত্রায় আছে, এরা সবথেকে বেশি ডিম দিয়ে থাকে আর বেশি বাচ্চা তুলে তুলে থাকে। বাচ্চা মানুষ করার ক্ষমতা, অর্থাৎ বাচ্চাকে খুব সুন্দরভাবে পালন করে বড় করে তোলার ক্ষমতাটা এদের বিশেষভাবে আছে। এই সবুজ বর্ণের budgerigar পাখি পালনে যেমন সুবিধা আছে তেমন অসুবিধা আছে। সব কিছু এক এক করে শেয়ার করবো আপনাদের কাছে। আমি প্রথম থেকে বলছি যে সবুজ বর্ণের budgerigar পাখি পালন করলে বেশি লাভজনক হবেন, এই ভেবে শুধুমাত্র সবুজ বর্ণের budgerigar পাখি বেশি করে পালন করলেও বিপদ। বিপদ বলতে তেমন সেরকম না, একটা সময় ছিল, আমি বছর চার পাঁচ বছর আগেকার কথা বলছি, তখন budgerigar পাখি সবুজ বর্ণের মানুষ নিতে চাইতো না। সবুজ রঙের budgerigar পাখি পাখির হাট বা পাখির দোকানে বিক্রি করতে গেলে দোকানদার নিতে চাইতো না। দোকানদাররা সবসময় কালারিং budgerigar পাখি চাইতো। সবুজ বর্ণের budgerigar পাখি বিক্রি করতে গেলে পার পিস কুড়ি টাকা করে কম দিত, সবুজ বর্ণের পাখি নিতে চাইতো না। এই সময়কালে সবুজ বর্ণের budgerigar পাখি অধিক মাত্রায় প্রজনন ঘটছিল। অধিক মাত্রায় উৎপত্তির কারণে এই রঙের চাহিদা বাজারে ছিল না। যেহেতু ওই সময় প্রচুর পরিমাণে সবুজ রঙের budgerigar পাখি জন্ম জন্ম দিত এবং সেই কারণে ওই সময় চাহিদা ছিল না সবুজ রঙের budgerigar পাখি। যে কোনো পাখি, যে কোনো জিনিস বা যে কোনো সবজির উৎপত্তি যদি বেশি হয়ে থাকে তার দাম থাকে না আর, বাজারে মূল্য কমে যায়, জিনিসের প্রতি কদর কমে যায়। যে জিনিসের চাহিদা বেশি তার মূল্যও বেশি। সবুজ বর্ণের পাখির বেশি মাত্রায় ডিম বাচ্চা করার কারণে এই সময় চাহিদা একেবারেই ছিল না। তবে এখন তেমন কিছু নেই, সব রঙের budgerigar পাখি সমান দাম আছে। এখন budgerigar পাখির দামটাও অনেকটা বেশি। এখন সব কিছু ঠিকঠাক আছে বলে পরবর্তী সময় ওই চার বছর আগেকার মতো ঘটনা ঘটবে না তেমন কিন্তু না। যদি আপনারা সবুজ বর্ণের বা হলুদ বর্ণের পাখি অধিক মাত্রায় যদি ফের উৎপত্তি হয় তাহলে আবার ওই আগের মতো রূপ নিতে পারে। আপনারা সব রঙের budgerigar পাখি যদি পালন করেন তাহলে সব রঙের budgerigar পাখি পাওয়া যাবে, ফলে বাজার দর ঠিকঠাক থাকবে। যে সকল বন্ধুরা budgerigar পাখি নতুন করে পালন করছে বা পালন করবেন চিন্তা ভাবনা করছেন, তাদের বলবো সবুজ বর্ণের বা হলুদ বর্ণের budgerigar পাখি চার পাঁচ জোড়া নিয়ে শুরু করুন। পালন করে budgerigar পাখি সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চয় করুন। যেহেতু এদের পালন করতে সুবিধে আছে এবং অধিক মাত্রায় এরা ডিম বাচ্চা করে থাকে। অন্য রঙের পাখিরা ভালো ডিম বাচ্চা করে থাকে, কিন্তু তাদের থেকে এই সবুজ বর্ণের আর হলুদ বর্ণের পাখিরা একটু বেশি ভালো ডিম বাচ্চা করে থাকে, একটু এরা এগিয়ে থাকে। যেখানে অন্য রঙের budgerigar পাখি পাঁচ থেকে ছটি ডিম পেড়ে থাকে, সেখানে সবুজ রঙের পাখিরা সাতটা থেকে আটটা পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং বাচ্চাও তুলনামূলকভাবে দু একটা করে বেশি এরা জন্ম দিয়ে থাকে। আর একটা কথা বলে রাখি, budgerigar পাখি যেহেতু বিভিন্ন রঙের হয়ে থাকে, তাই আমরা যদি কলোনিতে পনেরো থেকে কুড়ি জোড়া budgerigar পাখি পালন করে থাকি, তাহলে আমরা যদি বিভিন্ন রঙের budgerigar পাখি কলোনিতে রেখে থাকি, তাহলে কলোনিটা দেখতে যেমন ভালো লাগবে, তেমনই বিভিন্ন রঙের budgerigar পাখির বাচ্চা আমরা পেয়ে থাকবো, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি কলোনিতে পনেরো থেকে কুড়ি জোড়াই budgerigar পাখি সবুজ রঙের আর হলুদ রঙের পাখি পালন করে থাকি, তাহলে কলোনিটা অতটা দেখতে ভালো লাগে না। আর যেহেতু একই রঙের budgerigar পাখি পুষছি, তাই একই রকমের কালারই পাবো, সবুজ বর্ণের আর হলুদ বর্ণের। কোনো লোক যদি পাখি আপনার কাছে কিনতে আসে আর দেখে যে সবই ওই সবুজ বর্ণের আর হলুদ বর্ণের পাখি আছে, তাহলে সে অতটা কিনতে চাইবে না। তাই সবসময় বিভিন্ন রঙের পালন করাটা ভালো। ভালো ডিম বাচ্চা পাওয়ার জন্য আলাদা করে সবুজ বর্ণের budgerigar পাখি বা হলুদ বর্ণের budgerigar পাখি দু চার জোড়া আলাদা করে পালন করুন, ঠিক আছে। কিন্তু অধিক মাত্রায় যদি আপনারা এই কালারের budgerigar পাখি পালন করে থাকেন, তাহলে অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। বন্ধুরা, আরও একটি উপায়ে বিভিন্ন রঙের budgerigar পাখির বাচ্চা তুলতে পারেন। সেই সিস্টেমটি হচ্ছে, আমরা সকলেই জানি যে মেল পাখি যে রঙের হয়ে থাকে সেই রঙেরই বাচ্চা বেশি হয়ে থাকে। ধরুন একটি পেয়ার পাঁচটি করে বাচ্চা দেয়, সেই পাঁচটি বাচ্চার মধ্যে তিনটি থেকে বা চারটি বাচ্চা মেল পাখির যে কালার আছে সেই কালারের আসবে। এই হিসাবে মেল পাখির রং যদি হলুদ আর সবুজ বর্ণের না হয়ে অন্য যদি আপনারা কালারের রাখেন, আর ফিমেল পাখিটি যদি সবুজ বর্ণের আর হলুদ বর্ণের রাখেন, তাহলে দেখবেন যে বাচ্চা বেশি পাচ্ছেন এবং বিভিন্ন রঙের বাচ্চা পাচ্ছেন। অর্থাৎ ফিমেল পাখির রং যদি সবুজ রঙের আর হলুদ বর্ণের হয়ে থাকে, আর মেল পাখির রং যদি অন্যান্য কোনো কালারের হয়ে থাকে, তাহলে সবুজ বাচ্চা অতটা আপনারা পাচ্ছেন না, বিভিন্ন রঙের বাচ্চা আপনারা পেয়ে থাকছেন। বন্ধুরা, সব ধরনের budgerigar পাখি যদি আপনারা পালন করেন, তাহলে আপনারা পাখি বিক্রি করতে গেলে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। আর সব ধরনের পাখি যদি আপনার বার্ড সেটআপে যদি রেখে থাকেন, তাহলে দেখতেও খুবই যেরকম সুন্দর লাগবে, তো অন্য লোকেরও দেখতে সেটা সুন্দর লাগবে। আর পাখি বিক্রি করতে গেলে তেমন কোনো সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না। তো বন্ধুরা, পরবর্তী যে বিষয় নিয়ে বলবো তা হচ্ছে কোন ধরনের budgerigar পাখি পালন করলে কম ডিম বাচ্চা করে থাকে। তো প্রথমে সবুজ বর্ণের এবং হলুদ বর্ণের budgerigar পাখির কথা বললাম। অর্থাৎ হলুদ বর্ণের যেটা হচ্ছে পাইট, যে সমস্ত যে হলুদ বর্ণের মধ্যে রয়ে থাকে, অর্থাৎ হলুদের সঙ্গে সবুজ বর্ণের বা হলুদের সঙ্গে কালচে বর্ণের, তো মিক্স যে হলুদগুলো পাওয়া যায় সেইগুলো তুলনামূলকভাবে ডিম বাচ্চা বেশি করে। আর এখন যে পাখির কথা বলবো তা হচ্ছে অ্যালবিনো বাজজি, অর্থাৎ যেটা হয় ফিট সাদা হবে এবং লাল চোখ হবে, আর লুটিনো budgerigar, অর্থাৎ যেটা পুরো ফিট হলুদ কালার হবে আর লাল চোখ হবে। তো এই দু ধরনের। আর যেটা হয় আকাশি কালার বা ব্লু কালারের যে সমস্ত budgerigar পাখিগুলো হয়ে থাকে, এই সব ধরনের budgerigar পাখিগুলো তুলনামূলকভাবে কম ডিম বাচ্চা করে থাকে। ডিম বাচ্চা করে, কিন্তু এই যে সবুজ কালার আর আগে যে বলেছি সবুজ কালার আর যে পায়ের যে সমস্ত হলুদ বাহ্যিকগুলো যেগুলো ডিম বাচ্চা করে থাকে, তো তাদের থেকে তুলনামূলকভাবে এরা একটু কম ডিম বাচ্চা করে থাকে। কারণ এরা যে ডিম পারলেও এরা ঠিকঠাকভাবে ডিমে তা দেয় না এবং তুলনামূলকভাবে কম বাচ্চা তোলে। আর বাচ্চাও যদি তুলে রাখে তো এরা ঠিকভাবে বাচ্চাদের খাইয়ে অতটা মানুষ করতে পারে না, পার পার ক্লাসে তিনটির বেশি এরা বাচ্চা তুলতে পারে না। আর সেই তুলনায় আপনারা যদি সবুজ budgerigar পাখির দিকে দেখেন, এরা পার ক্লাসে পাঁচটা থেকে ছটা পর্যন্ত এরা বাচ্চা তুলে থাকে। আর এই অ্যালবিনো budgerigar বা লুটিনো budgerigar এরা হচ্ছে কি ব্লাড লাইন অতটা স্ট্রং না, এদের একটুতেই শরীর একটু খারাপ হয়ে যায়, একটু দুর্বল প্রকৃতির হয়ে থাকে, সেই কারণে এরা বাচ্চা তুলতে পারে না। আর এদের পালন করতে গেলে একটু সময় বেশি নিয়ে থাকে। সেই তুলনায় যদি আমরা সবুজ রঙের budgerigar পাখি দেখেন, তাহলে এদের সবুজ রঙের budgerigar পাখি পালন করলে অল্প সময়ের মধ্যে এরা মানিয়ে নিতে পারে সবুজ রঙের budgerigar পাখি। কিন্তু এরা অ্যালবিনো বা লুটিনো budgerigar পাখিরা এরা হচ্ছে কি পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে একটু সময় বেশি লেগে নেয়। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে কোন ধরনের budgerigar পাখি পালন করলে বেশি বাচ্চা তোলা যায় আর কোন ধরনের budgerigar পাখি কম বাচ্চা তোলা যায়। আমি বলবো না যে একরকম আপনারা budgerigar পাখি পালন করে থাকুন, কারণ সব ধরনের budgerigar পাখি যদি আমরা বাচ্চা তুলতে পারি তাহলে কী হবে, মার্কেটটা ঠিকঠাক থাকবে, আপনারা বিক্রি করতে গেলে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। কারণ সব ধরনের বা সব ধরনের কালারের হচ্ছে কি budgerigar পাখির চাহিদা আছে। তো আপনারা চেষ্টা করবেন সব ধরনের পাখি মার্কেট বার্ড সেট আপে রাখার, কারণ কোনো budgerigar পাখি একটু কম বাচ্চা তুলবে, কোনো budgerigar পাখি একটু বেশি বাচ্চা তুলবে, সব এভারেজে একই চলে আসবে। তো বিক্রি করতে গেলে কোনো অসুবিধা হবে না। আর আপনার বার্ড সেট আপ বা আপনারা যদি কলোনিতে পালন করে থাকেন তাহলে দেখতেও সুন্দর লাগবে, আপনারা যেরকম দেখতে সুন্দর লাগবে আর অন্য কেউ যদি দেখে তাদেরও দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে এইটুকুই বলার ছিল। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে ভিডিওর মধ্যে আমি কী বলতে চেয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ এটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।